18 মিনিট হয়েছে, এইরকম হচ্ছে দেখো, ব্যাং ব্যাং মতো ফুলে গেছে। এই হাতে নিতে হবে এটাকে, এইভাবে একদিক দিয়ে আর এইভাবে একদিক দিয়ে।
তোমাদেরকে এক কামড় করে দিচ্ছে, আমি তবু ওটা খেয়ে নিচ্ছিলাম।
Hello guys. Hello.
যারা হিসেবি তারা বাড়িতে মোমো করবে না, আর আমিও করি না এই কারণেই প্রচুর গ্যাস পড়ে, প্রচুর। মানে এই ধরো ভালো হয়নি, আর একটু ভালো হতো। হ্যাঁ, খেয়ে দে পেটটা টাম্পু করে ভালো হয়নি। চল মা, যে শাড়িটা পরলে পুরো এরকম গোল হয়ে ঘিরে আছে, আর কি বিরক্ত লাগছে, মানে শাড়িটা আমি ক্যারি করতেই পারছি না। দেখে আমি বুঝতে পারছো চিকেনটা কিমা করে রেখেছে একদম, এটার মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। কি হতে চলেছে গাইস বলো তাড়াতাড়ি, বুঝতে পারছো কি? পারবে না, সুহানি জানে। সুহানি কি হবে গো এখন? কি ভালো করে বলো, তাকিয়ে বলো। মোমো? কিসের মোমো? হ্যালো বন্ধুরা, good evening and welcome back to আমাদের channel Sahana and Suhani's life. বিকালবেলা থেকে এখন ভিডিওটা স্টার্ট করছি, কারণ এখন বুঝতেই পারছো কালকেই বাবাই চিকেন নিয়ে এসেছিল, সলিড পিসও ছিল। সহজে মনে হয় না যে মোমো বানাই, কারণ মোমো বানাতে সত্যিই অনেক কষ্টকর। পেঁয়াজ কোচাও, এই করো, ময়দা মাখো, একটু একটু করে করো, ওই জন্য সহজে করতে চাই না। কিন্তু মোমোটা হলো সব থেকে ফেভারিট বাবাইয়ের, তবে সবসময় বানানো হয়ে ওঠে না। চিকেন থাকলে হয়তো ওই পকোড়া করে নেওয়া হয়, কিন্তু ওই মোমো এইসবের ঝামেলার জন্য করা হয় না। কিন্তু আজকে মনটাকে সেট করে নিয়েছি না, আজকে একটু মোমো করে দেবো। কালকেই ওকে বলেছিলাম যে করে খাওয়াবো, তো সেই হিসাবেই করছি। আজ হলো মঙ্গলবার, বাবাই অফিস গেছিলো, এখন 7:05 হয়ে গেছে, এখনো বাড়িতে আসেনি। তো যাই হোক, তার জন্য আমি প্রিপারেশনটা নিয়ে রাখছি, এলেই গরম গরম করব। তো চলো আজকে ভিডিওতে আমি কিভাবে মোমো বানাই, সাথে কটা হয় আর কে কটা খায় সেটা দেখা যাবে। সোনি, তুমি কি মোমো খাও? কটা খাবে? এখন আপাতত একটা টোস্ট খাও, হাতটা ধোও, ধুয়ে একটা টোস্ট খাও, আমি বানাই তারপরে খেও, ঠিক আছে? তুমি আগে একটা হাতটা ধুয়ে একটু ওয়াটার খাও আর টোস্টটা খাও, তারপর আমি মোমোটা করি, তারপর খাবে। আর আজকে মঙ্গলবার বলছি, সুহানির অনলাইন ক্লাস তো গতকাল থেকেই শুরু হয়ে গেছে, আজকেও হয়েছে। সকালবেলা সব রান্না বান্না করে একদম অনলাইন ক্লাস করেছি। কিন্তু এই যে আজকে আমার হাতে দেখো তেল পড়ে কি হয়েছে, দাঁড়াও, আমার হাতে দেখো, এই যে সকালে রান্না করতে গিয়ে এই এক জায়গায় তেল পড়েছে, আর কোথায় এই এক জায়গায় পড়েছে, তারপরে এই এক জায়গায় পুড়েছে, এই যে এই সাইডে, এই হাতে এক জায়গায় পুড়েছে। মানে এত তাড়াহুড়ো সকালবেলা, হ্যাঁ অনেক জায়গায় পুড়েছে।
এই নিচে পড়েছে।
সকালে এত তাড়াহুড়ো শুরু হয়ে যায় হঠাৎ করে, তখন এইসবই হয় জানো তো। আর বেশ বিশেষ করে মাছ ভাজতে গিয়ে হয়েছে যদিও বা। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি মোমো খেতে ভালো লাগবে। চলো আমি কিভাবে মোমো বানাই দেখাই। তো পুরো বোনলেস চিকেন নিয়েছিলাম, আর চিকেনটা সব থেকে মজার কথা জানো তো, চিকেনটা আমি এটাতে মানে এই পেঁয়াজ যেরকমভাবে করে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, চিকেনটা আমি ছোট্ট ছোট্ট করে কেটে 3-4 বারে এটাতে দিয়েছিলাম। দেখো কি সুন্দর হয়েছে। মিক্সিতে কিন্তু আমি দিইনি, দেখো, ঠিক আছে। চলো মোমোর মেন ইনগ্রিডিয়েন্টস হলো পেঁয়াজ, ভরপুর পেঁয়াজ, ভরপুর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিলাম নুন, দেব আদা রসুন পেস্ট। এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেল, আর এমনিতেও তো তেল দিতেই হতো। চলো এটা ভালো করে মাখিয়ে নিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। এবার এটাকে একটু রেখে দিই, রেস্ট দিই, তারপরে ময়দাটা মাখিয়ে স্টার্ট করব মোমো করাটা। আর একটু পেঁয়াজ দিলে ভালো হতো, দেখি আর একটু দেবো কি না তাই ভাবছি, কারণ চিকেনটা বেশি হয়ে যাচ্ছে আর এটা কম হয়ে যাচ্ছে। চলো চলো ময়দাটা তো মাখিয়ে রেখেছি, একটু রেস্ট হয়ে গেছে ময়দাটা। হালকা উষ্ণ গরম জল, নুন, একটু বেকিং সোডা দিয়ে এটাকে মাখিয়ে রেখেছি। আমার হাতটা দেখেছো কেমন লাগছে? সাথে এর মধ্যে আবার একটু পেঁয়াজ দিয়েছি, সবাই বলছিল একটু পেঁয়াজ দিয়ে দাও নাহলে কেমন লাগবে, ওই জন্য আবার একটু পেঁয়াজ দিয়ে ঠিক করে রেখেছি। এবার মোমোগুলো করে নেব। তো এরকম করে কয়েকটা বেলে নিয়েছি আগে, এরপর দিয়ে দিচ্ছি পুর। তারপর মোমোটা মুড়বো কীভাবে দেখো, এই হাতে নিতে হবে এটাকে, এইভাবে একদিক দিয়ে আর এইভাবে একদিক দিয়ে, ঠিক আছে। তারপরে আবার এই দিক দিয়ে, আবার এই দিক দিয়ে, আবার এই দিক দিয়ে, আবার এই দিক দিয়ে। মোমো তো অনেক রকমভাবেই তোমার মানে এরকম মোমোর ডিজাইন অনেক রকমভাবেই করা যায়, কিন্তু আমি এরকমভাবে করলাম। দেখো, চলো আর একটা করি। তারপর এই এই স্পিডে করছি না, তারপরে এই এই আবার এই এই এই, আরও নিখুঁত হয় যদিও বা কাজটা। আর একরকম মোড়া দেখায় মুড়ি কিভাবে, ওটা তো একরকম, আর একটা মুড়ি এখানেই রেখে এই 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 একরকম। তো এই এই এইরকমভাবে মুড়তে একটু মানে সময় লাগছে, ওই জন্য আমি এইভাবে মুড়ে দিলাম কয়েকটা, আর কয়েকটা এইভাবে দিলাম। এবার এটাকে স্টিমে দেবো। থালায় একটু তেল মাখিয়ে নিয়েছি, এই দিয়ে দিলাম জল, দিয়ে এখানে এটা বসিয়ে দিলাম, দেবো ঢাকনা। তার আগে গ্যাসটা ধরিয়ে দিই। তো 20 মিনিট এটাকে স্টিমে হতে দেব। এই গরমে বাবাই বলছিল ঘরে এসে বসে বসে করো, তারপর গিয়ে ওখানে স্টিমে দিয়ে আসবে। আমি বললাম না, এখানেই করি, আবার ঘরে নিয়ে যাব। আগে বেলে নেবো তারপরে করব। আগে বেলে রেখে দিলে না চটাচট ভরা হয়ে যায়, তাড়াতাড়ি হয়। আজকে রাতে আমার আর বাবাইয়ের এটাই ডিনার। মেয়ে যদি ভাত খায় খাবে, মাছ আছে, মাছের ঝোল আছে। আজকে সকালে জানো তো মুগ ডাল দিয়ে লাউ করেছি একটা অন্যরকম ভাবে, দারুণ খেতে লেগেছে। তবে আমি আজকে সকালে যেহেতু ব্লগ স্টার্ট করিনি ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে বাবাই বলেছে আমি যেভাবে লাউ ডাল করি ওটা এখন কিছুদিন বন্ধ রাখতে, রেখে এইভাবেই লাউ ডালটা করতে। একদম মাখা মাখা বেশ সুন্দর লেগেছে খেতে। আর মেয়ের জন্য করেছিলাম ট্যাংরা মাছ ঝোল, আমার আর বাবাই করেছিলাম পটল আলু দিয়ে মাছের ঝোল, আর পটল ভাজা হয়েছিল। সকাল থেকে রাত এইভাবেই কাটছে। সকালবেলাটা একটু তাড়াহুড়ো করতে হচ্ছে, কারণ মেয়েকে নিয়ে অনলাইন ক্লাসেও বসতে হচ্ছে। আমি না বসে থাকলেও আবার মানে উঠে চলে আসবে, 14 বার জল খাবে, এইসব করবে। তবে বেশ ভালো এনজয় করছে, ভালো হয়েছে অনলাইন ক্লাসটা হয়ে। কারণ বাচ্চাদের এই যে একটা বসার যে টেন্ডেন্সি এটা মানে থাকবে, কারণ গরমের ছুটি তো পড়বে আবার প্রায় 1 মাস, তখন কি হবে।
কিরে চলে আয়। কি বলছিলে এক্ষুনি একটা কি বলছিল, কি মোমো কি বললো মামা? অজ্ঞানী মোমো, অর্গ্যানিক মোমো আর হচ্ছে না, অজ্ঞানী মোমো, অর্গ্যানিক মোমো হয় না মা, সেটা কি? ও আফগানি মোমো, ও ভাই, সেই যে আমরা খেয়েছিলাম মোমো, মোমো চিত্ততে আফগানি মোমো, ও সেটাকে তখন থেকে বলছে আফগানি মোমো, আফগানি মোমো। আমি বলি আফগানি মোমো বলছে নাকি অর্গ্যানিক বলছে? আমি যে খাবার জিজ্ঞাসা করছি সেই খাবার বলছে মা অর্গ্যানিক অর্গ্যানিক, আবার এখন বলছে না আফগানি মোমো। আফগানি মোমো আমরা করতে পারবো না মা,
কেন?
এটা অন্যরকম হয়। আবার বুদ্ধুরাম
আবার বুদ্ধ
আর দুঃখিতে পাইনি।
Hello guys, hello guys.
আজকে অনলাইনে সুয়ানিকে ম্যাডাম পড়া ধরছিল, হ্যাঁ মানে জিজ্ঞাসা করছিল একটা ক্যাপ দেখিয়ে যে এটা কি, সুয়ানি পুরো বোকার মতো বলেছে ক্যাপ, তারপর বলছে যে এটা কি কাজে লাগে, সুয়ানি আর বলতে পারছে না। বলবে তো যে প্রোটেক্ট my head, বলতেই পারছে না, হা করে আছে। কি হয়েছিল, ভয় পাচ্ছিলে? তার মানে ক্লাসে ওরকম করে থাকো, ওরকম করে থাকলে তো হবে না তো।
না না, ক্লাসে এগুলো ভাবে।
দেখো 18 মিনিট হয়েছে, এইরকম হচ্ছে, দেখো ব্যাং ব্যাং মতো ফুলে গেছে, টকবক করে জলটা ফুটছে। আর গ্যাস কিন্তু একদম ফুল স্পিডে দিয়ে রেখেছি। এদিকে এই আরেকটা ব্যাচ তৈরি করে রেখেছি, যেটা এটা নামলেই এটা দেব। আর এই আরেকটা লই এইগুলো করে রেখেছি, এটা দিয়ে এগুলো আবার বেলে এরকম করে রাখবো। সাথে এই আছে আর খানিকটা, দেখি কতটা হয় না হয়। চলো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। মেয়েকে এখান দিয়ে বার করে দিয়েছি, এখানে দাঁড়িয়েই আছে তো দাঁড়িয়েই আছে, বলছে আমি এখান দিয়ে যাবো না। বলো এত গরমে ঘেমে যাচ্ছে তাও নড়ছে না, ওই জন্য এখান দিয়ে বার করে দিয়েছি। দেখো ঘাম ঝরে ঝরে পড়ছে। এখন এই এত গরমে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করে না, তবুও কি করব। কি হয় বলো তো, সলিড চিকেনটা থাকলে একটা টেনশন থাকে যে কি করব কি করব কখন করব। আর এমন হয়ে যায় আমাদের, হয়তো যেদিন চিকেন রান্না করলাম সেদিনই মনে হলো যে সলিড চিকেনটা দিয়ে সন্ধ্যেবেলা কিছু করি। তো কালকেই যেহেতু নিয়ে এসে আমি বললাম টাটকা টাটকা তাহলে মোমোই করে নিই, যেহেতু রান্না টান্না তো হবে না, শুধু স্টিম হবে, ওই জন্য টাটকাই করে নেবো বলেই আজকে করে নিলাম। আর ওই যারা হিসেবি তারা বাড়িতে মোমো করবে না, আর আমিও করি না এই কারণেই, প্রচুর গ্যাস পড়ে, প্রচুর। মানে এই ধরো টানা 20 মিনিট গ্যাসটা তো ফুল স্পিডে চলছে, আবার যখন এগুলো দেবো তখন আবারও চলবে, প্রচুর গ্যাস পড়ে। ওই জন্য এক মাসে একটা সিলিন্ডারে একবারই মোমো ঠিকঠাক, তারপরে করতে গেলে খুব গায়ে লাগবে। মোমো হলে তো তুমি একটা স্পেশাল সস বানাও, তা আজকে বানাবে না চাটনি?
কোথায় টমেটো ফমেটো নেই?
বাবাই মোমো হলেই জানো, আগে যারা দেখেছো, মোমো মানে ওর একটা স্পেশাল চাটনি আছে, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে, কিন্তু এবারে আর বানালো না। চলো না তুলবো, ওটা তুলে আমাকে আবার বাটিতে দাও না। আবার ঘরে এসি চলছে, পাম্পও চলছে। কলাগুলো দেখো মানু, কালকে নিলে, কাল না পরশুদিন দেখো একদিনেই কি ছিঁড়ি হয়েছে, আর খাওয়া যাবে না।
কি করছে গিয়ে দেখে আসি।
আর খেয়ে দেখো কেমন হয়েছে। একটু বড় বড়ই করেছি একেবারে, না ছোট্ট ছোট্ট অনেক করতে হবে বলো।
ধনে পাতা নিয়ে এসে করবো চাটনিটা,
ধনে পাতা কোথায় পাবে?
গিয়ে তাহলে আনতে হবে।
এই এখন আর করতে হবে না, এই দিয়ে খেয়ে নাও।
দেখে আসি একটা,
আর আনতে হবে না এখন, আবার টমেটো ফমেটো পোড়াও, এই গরমে আর ভাল লাগছে না রান্নাঘরে।
বেশিক্ষণ লাগবে না কিন্তু।
কি করছে গো আমার মেয়ে? বাবাই বললো, ও বাবা হঠাৎ টিভি বন্ধ, তোমরা পড়াশুনো করছো, কি ব্যাপার? হ্যাঁ কি মনে করে? মুখটা দেখো কেমন করেছে, মুখটা একটু দেখো, দেখো মুখটা দেখো, কালার করছো, বাইরে যেন না বেরোই। আর আউটলাইনটা টানবে, হ্যাঁ এটা হোমওয়ার্ক। কিসের হোমওয়ার্ক মাম্মা? ড্রয়িং এর, তাই না?
দেখো ফ্লাওয়ার দিয়েছে,
ওই দেখো এগুলো এখন সোয়ানি করবে, সবগুলো করবে,
ওগুলো করবো।
করো। আর একটা লাইট দেবো? এই যে এখন আবার আর একটা ব্যাচ বসানো হলো।
এই খুব সুন্দর।
ভালো লাগছে? নুন টুন ঠিক আছে সব?
হুম, কত জায়গা ছিটকে লেগেছে গো তেল।
কত জায়গায় দেখো এইসব দেখো ভর্তি হয়ে গেছে। আমি কি করবো বলো? তারপরে তো ট্যাংরা মাছ ভাজার সময় আবার নুন দিয়ে দিলাম, তাও ছিটোচ্ছিল। তুমি খাও, আমি এগুলো করে নি। হ্যাঁ কি মোমো খাচ্ছ সুহানি তাহলে? অজ্ঞানী মোমো খেয়ে অজ্ঞান হয়ে যেও না জানো। দেখো সুহানি খাচ্ছে আফগানি মোমো, তাই তো? আফগান থেকে এসছে। আর এক প্লেট শেষ হয়ে গেছে, এখন আবার আমরা খাচ্ছি মোমো।
না না, হাতে লেগে যাবে।
দেখো ভেতরটা দেখাই। বাবাই জানো তো আগে মোমো থাকলে বাড়িতে রাত্রেবেলা ঘুম থেকে উঠেই খেত, আবার সকালে বাসি মুখেই খেত। এই যে এরকম হয়েছে।
এখনো খায়,
এখনো খাবে?
এখন পেটটা ভর্তি বলে ছেড়ে দিয়েছি।
হুম,
এখন পেটটা ভর্তি লাগছে বলে ছেড়ে দিয়েছি।
কটা খেয়েছো?
হুম, ছটা।
তাই না? ছটা।
তোমাদেরকে এক কামড় করে দিচ্ছে, আমি তবু ওটা খেয়ে নিচ্ছিলাম।
সুহানি কটা খেয়েছো?
হ্যাঁ, খেয়েছে।
হুম হুম না, একটা ঝাল,
শুধু খেলে যে টেস্টটা লাগে, ওই টেস্টটা কোনোদিন পাইনি,
কিন্তু আজকে তেলটা একটু বেশিই দিয়েছি,
ওই জন্য জুসি হয়েছে।
চর্বি থাকলে হয়ে যেত। এই যা মোমো দেখছো এইগুলোই আছে, বাকি যা করেছিলাম সব খাওয়া হয়ে গেছে। রাস্তাটা অনেক ঘন হয়ে গেছে না দেওয়া? সুহানি কেমন খেলে মোমো? আফগানি মোমো
ভালো হয়নি, আর একটু
ভালো হয়নি? আর একটু ভালো হতো? হ্যাঁ, খেয়ে দে পেটটা টাম্পু করে ভালো হয়নি? চল মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াবো আবার। কেন
লেমকা খাবো।
ভাত খাবি না মা? অল্প একটু খা শোনা।
আমার পেট ভুলে গেছে। বাবা, একটা গ্লাসে নিমকাটা ঢেলে দাও না।
বাবা এখানে কাজ করে দিচ্ছে দিচ্ছে, আর শুধু ওর ধান্দা ঘরে গিয়ে এসিটা চালিয়ে বসবে। দেখো পালিয়েছে ঘরে, ঘরে পালিয়েছে, বলছে অনেকক্ষণ বাইরে থেকেছে আর থাকবো না। আর আমার পিছনে এই যে শাড়িটা দেখছো, সেদিনকে বার্থডেতে যাবো বলে এই শাড়িটা বার করেছিলাম, হ্যাঁ পরবো বলে। এই যে তো শাড়িটা বাবাই পালিশ করিয়ে এনে রেখেছিল, এত মার দিয়ে পালিশ করেছে যে শাড়িটা পরলে পুরো এরকম গোল হয়ে ঘিরে আছে, আর কি বিরক্ত লাগছে, মানে শাড়িটা আমি ক্যারি করতেই পারছি না। ওই জন্য আজকে একবার পুরো প্লেন জলে ভিজিয়ে রেখে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু তাও মাঠটা পুরোপুরি যায়নি, কালকে আবার দেবো, ওই জন্য শাড়িটা এখানে রেখেছি। এই শাড়িটা আমার এত ফেভারিট, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার এত ভালো লাগে শাড়িটা, কিন্তু কিছু করার নেই। দেখো এই যে আমার এই রয়্যাল ব্লু কালারটা খুব ভালো লাগে, যেমন লালটা ভালো লাগে তেমন রয়্যাল ব্লু কালারটাও খুব ভালো লাগে। তো শাড়িটা এত মরমরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন ফুলে আছে, পুরো শিফনের শাড়ি কিন্তু একদম, মানে একদম শিফন যেরকম গায়ের সাথে মিশে থাকে সেরকম হওয়ার বদলে পুরো গায়ে একদম খটখট খটখট করছে, তাই না সুহানি? চিয়ার্স চিয়ার্স। এ তুই রাতে ভাত খাবি না? আগামী কাল হলো মে দিবস, ওই জন্য বাবাইয়েরও ছুটি আছে, প্লাস আমাদেরও তো ছুটি এখন ধরে নাও, মেয়েরও ছুটি আছে, অনলাইন ক্লাস হবে না। তবে কালকে আমার দাঁতে যে আরসিটিটা হচ্ছিল ওটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ক্যাপটা পরতে যেতে হবে 12:30টার সময়। আর বাবাই অনেক দিন ধরেই বিরিয়ানি খাওয়ার জন্য লেগে আছে আমার পিছনে, বলেছিল মাটন বিরিয়ানি খাবে, তবে এখন বলছে আমি গরমে মাটন বিরিয়ানি খাবো না, ওই জন্য চিকেন আনা হয়েছে, কালকে চিকেন দম বিরিয়ানি করব। তো রাত্রেবেলা আর এখানে এখন খাওয়া দাওয়ার কোনো গল্প নেই, হয়ে গেছে সবই, এই যা হয়েছে দেখলেই তো। যতটা পারলাম সন্ধ্যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, সুস্থ থাকবে। আমি কিন্তু এসির মধ্যে অত থাকি না, আমি খুব কমই থাকি, কিন্তু বাবাই বাড়ি থাকলে আমার মেয়ে ওর ঘর থেকে নড়তে চায় না, তো আমি চেষ্টা করি একটু এসি থেকে বাইরেই থাকার। তো চলো টাটা বাই, মোমো দিয়ে বাই বাই করছি, বাই।